সকালবেলায় যে পেপারটা ইউনু তেকে দিয়েছিল সেই পেপারটা হাতে নিতেই তের যেন মাথা ঘুরে যায়। দেখবে না দেখবে না করেও খুলে ফেলে পেপারটা। তারপর যেটা দেখে তাতে তের জ্ঞান হারাবার মতো অবস্থা। এতদিন তার মনে খুব আশা ছিল যে জাংকুক হয়তো অন্য কেউ হবে, মাফিয়া জাংকুক আর অন্য কেউ, কিন্তু তের ভুল ধারণাকে ভেঙে দিল এই পেপারটা। একটা জায়গায় বড় বড় করে লেখা রয়েছে মাফিয়া বস জিয়ন জাংকুক, তার নিচে আবার জাংকুকের সাইন করা। তে আর কিছু ভাবতে পারছে না, ধপ করে বিছানাতে বসে পড়ে কান্না করতে শুরু করে দেয়। বেশ অনেকটা রাত হয়েছে, তে এখনো ঠিক অমন ভাবেই বসে আছে, না খাওয়া না দাওয়া। হঠাৎ দরজার খুটখাট শব্দে তে পিছন ফিরে তাকায়। জাংকুককে দেখে ঘৃণায় মুখ ঘুরিয়ে নেয়। অন্যদিকে জাংকুক তের এমন অবস্থা দেখে বিচলিত হয়ে তের কাছে আসে। এ কি তে, কি হয়েছে তোমার? ছুবেন না আমাকে, একদম দূরে থাকবেন বলে দিলাম। What? Mafia boss Jeon Jungkook, তার মানে সেটা অন্য কেউ নয়, আপনি। জাংকুক বেশ কিছুক্ষণ তের চোখের দিকে গম্ভীরভাবে তাকায়, তারপর বলে ওঠে, তো আমি আপনাকে ঘৃণা করি। এত বড় সত্যিটা কি করে লুকাতে পারেন আপনি আমার কাছ থেকে? এই জিয়ন জাংকুক কাউকে কোনোদিন সত্যির কথা বলে না, না তো লুকানোর প্রয়োজন বোধ করে। তুমি জানতে না, ব্যাস এইটুকুই। আমার কোনো প্রয়োজন ছিল না জানানোর, এখন জেনে গেছো, ব্যাস জেনে গেছো, তাতে আমার কিচ্ছু করার নেই। আমি মাফিয়া বস জিয়ন জাংকুক, কিছু করার আছে তোমার? হ্যাঁ, ডিভোর্স দেওয়ার আছে। এবার জাংকুক রাগে তের গালে এক সজোরে থাপ্পড় মারে। থাপ্পড় গাল লাল করে দেবে বেয়াদব মেয়ে, আমার সাথেই তোকে সারা জীবন থাকতে হবে এই মাফিয়া বসের সাথে, ব্যাস। এ বলে জাংকুক ব্যালকনিতে চলে যায়। তারপর সিগারেটের ধোঁয়া ছাড়তে শুরু করে। অন্যদিকে তে আবারও পায়েতে মুখ গুজে কান্না করতে শুরু করে দেয়। বেশ অনেকক্ষণ পর জাংকুক আবারও রুমে আসে। দেখে তে একইভাবে পড়ে পড়ে কান্না করছে। জাংকুকের রাগ হয়। তে এবার নিঃশব্দে জাংকুকের দিকে তাকায়। তেকে চড় মারার কারণে তে ঠোঁটের কোণা দিয়ে রক্ত পড়ছে। জাংকুক তড়িঘড়ি তের কাছে এসে ঠোঁট মুছে দেওয়ার জন্য উদ্যত হতেই তে জাংকুকের হাত চেপে ধরে। আচ্ছা, ইসলামের স্বামীদের উপর আঘাত করা নিষেধ করেছে কেন বলেন তো? মানে? এই যে দেখুন, আপনি আমাকে প্রথম দিন থেকে অত্যাচার করছেন, এখনো ভালোবাসেন না, তবুও নিজে জেদের কারণে বিয়ে করেছেন।
কিন্তু অথচ দেখুন আমি কিছুই করতে পারছি না। কেন জাংকুক, কেন? কিসের শত্রুতা আপনার আমার সাথে? তের কথা বলতে গিয়েও গলা কাঁপছিল, কারণ তে জাংকুককে মনে মনে পছন্দ করে, ভালোবাসে। কিন্তু আজ যখন এত বড় সত্যির সম্মুখীন হলো তখন ভিতর থেকে চুরমার হয়ে যায়। জাংকুক তের চোখের পানি মুছে দিতে দিতে বলে, শাস্তি দিতে চাও আমাকে? সময় হলে সেটাও না হয় মঞ্জুর করে নেব, কিন্তু এখন এটা সম্ভব নয় বউ। চিন্তা নেই, তোমার বোন বা তোমার ফ্যামিলির কোনো ক্ষতিই আমি করব না। আর সময় হলে সবই জানতে পারবে। ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার নিয়ে আসছি। আমাকে একদম বউ বলে ডাকবেন না, আর আমি খাবো না, আপনার খাবার আপনি খান। জাংকুক এবার মুচকি হেসে আহত সুরে বলে, বিয়ে করা বউকে বউ ডাকবো না তো খালাম্মা ডাকবো নাকি? আমাদের বাচ্চার কথা একটু ভাবো বউ, ওরা কি রাখবে? তে জাংকুকের দিকে রাগে দৃষ্টি নিক্ষেপ করে তাকায়। জাংকুক তেকে একটা চোখ মেরে চলে যায়। তে মনে মনে বিড়বিড় করে, অসভ্য। একটু পর জাংকুক তের জন্য খাবার নিয়ে আসে। তে খাবার দেখে নাক মুখ কুঁচকে বলে, খাবো না। হ্যাঁ, তোমাকে আমি জিজ্ঞেস করেছি ভাবছো? জিজ্ঞেস করিনি, আদেশ করছি, তাই চুপচাপ খেয়ে নাও। মনে হয় সকাল থেকে কিচ্ছু খাওনি, এখন না খেলে শরীর খারাপ করবে। বাবা কি মায়া! আর একটু আগেও তো আমার পুরো পরিবারকে কাঁদিয়ে দিয়ে এসেছেন, তাই না? কি ভাবছেন আমি কিচ্ছু জানি না? আপনি আমার ফ্যামিলিতে বলে আসেননি যে আপনি একজন মাফিয়া? হুমকি দিয়ে আসেননি? না জানি ওরা কি অবস্থায় আছে। আমার পরিবার, আমার শরীর, জাংকুক শরীরকে আলাদা করে এখন তার ছায়ার জন্য শুভকামনা করছেন মিস্টার চিয়ন জাংকুক। জাংকুক এবার তপ্ত নিঃশ্বাস ছাড়ে, তুমি না ভালোভাবে বোঝার মেয়ে নাও, সেটা আমি জানি। আজ তো একটা ঘাড় তেরা। আমি ফ্রেশ হয়ে আসছি, এর মধ্যে যদি খাবার খাওয়া শেষ না হয় তাহলে আমি কি করব নিজেও জানি না। এই বলেই জাংকুক ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর শাওয়ার নিয়ে এসে দেখে তে খাবার শেষ করে খাটের এক পাশে চুপচাপ শুয়ে আছে। জাংকুক এবার একটা মুচকি হাসি দিয়ে চলে যায় ব্যালকনির দিকে। এত রাতে জাংকুকের নিকোটিনের ধোঁয়া ওড়াতে ব্যস্ত, কিন্তু হঠাৎ জাংকুকের ফোন বেজে ওঠে। জাংকুক যেন এই ফোনের অপেক্ষাই করছিল। জাংকুক এবার ফোন তুলে বলে, হ্যাঁ বল বিয়ঙ্গু, মিস্টার সুবিন সাহেবের শরীর এখন কেমন আছে? খুবই সংকীর্ণ অবস্থা ছিল, এখন আলহামদুলিল্লাহ বিপদমুক্ত। ঠিক আছে, তুই ওদিকটা সামলে নিস। তারপর জাংকুক এক দৃষ্টিতে পর্দার আড়ালে তের ক্লান্ত মুখোশের দিকে তাকিয়ে থাকে। এই মুখটার দিকে তাকালে জাংকুকের সমস্ত রাগ নিঃশেষ হয়ে যায়, সমস্ত ক্লান্তি কোথায় যেন বিলীন হয়ে যায়। রাতের এক কালো অধ্যায়কে বিদায় জানিয়ে নতুন দিনের সূচনা হয়। সূর্যের এক ফালে কিরণ মুখের উপর পড়তেই তে পিটপিট করে চোখ মেলে তাকায়। তারপর লক্ষ্য করে এটা তো ওর রুম নয়। এরপর আস্তে আস্তে কালকের ঘটনা মনে পড়তে থাকে।
তে নাক মুখ কুঁচকে চারিদিকে তাকায়। না, এই ডেভিলটা মনে হয় রুমে নেই, তাহলে কি এত সকাল সকাল অফিসে চলে গেল? যাই হোক, আমাকে এত ভেবে কি লাভ, জাহান্নামে যাক পারলে। তে এবার আর সাত পাঁচ না ভেবে নিচে নেমে আসে। দেখি পুরো ড্রয়িং রুমে ফাঁকা, তার মানে কি তারা সবাই এখনো ঘুম থেকে ওঠেনি? কিন্তু কিছুক্ষণের মধ্যেই আয়ু এসে তেকে জড়িয়ে ধরে। আল্লাহ, এসব কি করছো তুমি বৌমনি? তুমি এই বাড়ির বউ, তুমি কেন রান্না করছো? বাসায় অনেক সার্ভেন্ট আছে, যদি দাদা ভাই বা আম্মু জানতে পারে তুমি রান্না করছো তাহলে বাড়িতে ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে। আমরা একটু আগেই নাস্তা করে উপরে গিয়েছি, তোমাকে ডাকতে চেয়েছিলাম কিন্তু দাদুমণি আর আম্মু ডাকতে দেয়নি। কাল অনেক বড় ঝড় গেছে, তুমি ক্লান্ত। কাল সুগা ভাইয়া আর জিও ভাইয়া মুখ থেকে আমরা সবই শুনেছি। তবে তুমি ভেবো না বৌমনি, ভাইয়া খুব ভালো মানুষ, তুমি ভুল ধারণা নিয়ে দেখো না, ভাইয়া সত্যি খুব ভালো মানুষ, বিশ্বাস করো তোমায় প্রচন্ড ভালোবাসে। তোমার দাদা ভাই আমায় কি বললো তাতে কিছুই যায় আসে না। আর আমি এত দেরি করে ঘুম থেকে উঠলাম, ইস কোনো ব্যাপার না বৌমনি, কেউ কিচ্ছু মনে করেনি। আর আমরা তো আমরাই, কে কি মনে করবে শুনি? তে আয়ুর কথা শুনে ফিক করে হেসে দেয়। আয়ু তের দিকে তাকিয়ে বলে, সে কি বৌমনি, তোমার ঠোঁটে কি হয়েছে? মনে হচ্ছে কেটে গিয়েছিল, এখনো ফুলে লাল হয়ে আছে। আসলে কাল গহনা পরতে গিয়ে একটু কেটে গিয়েছিল। আচ্ছা আয়ু, তুমি কিসে পড়ো? আমি এবার টেনে উঠলাম। তাই তোমার দাদা ভাই কোথায় গেছে বলতে পারবে? কোথায় গিয়েছে বলতে পারবো না, কিন্তু আজ একটা জরুরি মিটিং ছিল বাইরের কোম্পানির সাথে, আব্বু থেকে শুনেছি আর কি। একটু পর চলে আসবে দেখো। তারপর তারা গল্প করতে থাকে। এর মধ্যেই দাদুমণি আর জাংকুকের আম্মু এসে তের সাথে যোগ দেয়। তে দাদুমণি আয়ুর সাথেই এসছে কালকে। তে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছে তার দাদুমণিকে। সবাই ডাইনিং টেবিলের রুমে বসে খাওয়া দাওয়া করছে। একটু পর জাংকুক আসে বাড়ির ভেতরে। তের দিকে এক পলক তাকিয়ে ওপরে চলে যেতে নেয়। পিছন থেকে দাদুমণি বলে ওঠে, জাংকুক আজ তে রান্না করেছে নিজের হাতে, আজ অন্তত সবার সাথে বসে খেয়ে নেয়। জাংকুক এবার পিছন ফিরে তাকায়। তে রান্না করেছে বলে খাবার তো আর অন্যরকম হয়ে যাবে না, তাই না? আমার খাবার পারলে ওপরে পাঠিয়ে দাও। এই বলে জাংকুক নিজের রুমে চলে যায়। দাদুমণি একটা তপ্ত নিঃশ্বাস ফেলে তারপর তের দিকে তাকিয়ে বলে, তুমি কষ্ট পেও না, আসলে ও এমনই, সবার সাথে বসে খায় না। এখানে এলে যে কি হয় সে ওই জানে। তুমি এক কাজ করো, খাওয়া শেষ করে জাংকুকের জন্য খাবারটা তার রুমেই নিয়ে যাও। সমস্যা নেই দাদুমণি, আপনারা খান, আমি ওনার খাবারটা নিয়ে রুমে যাচ্ছি, পরে আমি না হয় খেয়ে নেব। এই বলে তে জাংকুকের জন্য খাবারটা নিয়ে নিজের রুমে চলে যায়। ইচ্ছে তো করছে বেটার মাথা ফাটাতে। সবার সাথে বসে খেলে কি হয়, শরীরে অ্যালার্জি হয় নাকি, ডেবিল একটা। তে রুমে এসে দেখি জাংকুক নেই। গেল কোথায় এই সাইকোটা? একটু পর ওয়াশরুম থেকে পানির শব্দ আসে।
তে নাক মুখ কুঁচকে বলে, কতবার শাওয়ার নেয় কে জানে এই লোক, সকালেই তো শাওয়ার নিয়ে গেল। তে ভাবনার মাঝেই জাংকুক দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। শুধু গোসল করার শরীর দেখে তে হাঁ করে তাকিয়ে আছে। এত সুন্দর মানুষ হয়! তেকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে জাংকুক ঠোঁট চেপে হাসি আটকিয়ে বলে, হ্যাঁ দেখো দেখো, তোমারই তো বর হই, কোনো মহিলা তো আর ছিনিয়ে নিয়ে যাচ্ছে না। তুমি চাইলে আমি টাওয়ালটাও খুলে। জাংকুককে আর কোনো অসভ্য মার্কা কথা বলতে না দিয়ে ধমক দিয়ে বলে, চুপ, এটা অসভ্য নির্লজ্জ মার্কা পুরুষ, কিছু বলতে মুখে আটকায় না। না, খাবারটা খেয়ে নিন। আর কতবার শাওয়ার নিতে হয় আপনার? হ্যাঁ? জাংকুক এবার বড় বড় কদম ফেলে তে একদম সম্মুখে এসে দাঁড়ায়। একটু আগে বউয়ের সাথে রোম্যান্স করেছি, তাই হালাল ভাবে শাওয়ার নিয়েছি। আর আমি তোমার মতো লজ্জাশীল হলে সুগার ছেলেকে আমার মেয়ের জামাই বানাবো কি করে ম্যাডাম? তে এবার জাংকুকের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, নির্লজ্জ লোক, আর একটা কথা বললে মাথা ফাটাবো বলে দিলাম আপনার। এই ধরুন খাবারটা খেয়ে নিন। খাবার তো দিয়ে গেছে, কিন্তু খাবো কিভাবে? খাবেন কিভাবে মানে? হাত কি আরেকজনকে ভিক্ষে দিয়েছেন নাকি? ঠিক আছে, খাবার নিয়ে চলে যাও। খাবো না, হাত কেটে গিয়েছে। আমার জানা মতে আপনি হাত দিয়ে খান না, চামচ ব্যবহার করেন। তাহলে হাত কেটে যাক বা ভেসে যাক, তাতে কি যায় আসে? জাংকুক তের কথা পুরাই থতমত খেয়ে যায়। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, নিজের স্বামীর হাত ভাঙার কামনা করছে। জাংকুক একটু রাগের ভাব নিয়ে বলে, দেখো আমি যদি খেতে পারতাম তাহলে নিশ্চয়ই এসব বলতাম না। যদি খাইয়ে দিতে পারো তাহলে খাইয়ে দিতে পারো, নয়তো খাবো না। আর এমনিতেও আমি কাল থেকে কিছু খাইনি। এই বলে জাংকুক একটা রহস্যময় হাসি দেয়। তে জাংকুকের দিকে তাকায়। অসম্ভব, আমি আপনাকে খাইয়ে দিতে পারবো না, খাওয়ার দরকার নেই আপনার। এই বলেই তে চলে যেতে নিলে পিছন দিক থেকে জাংকুক বলে ওঠে, হায় রে হায়, কি কপাল আমার, 3 দিন অভুক্ত থাকলেও কেউ খাবার দেয় না। এরপর তে কিছুটা ভেবে জাংকুকের সামনে এসে দাঁতে দাঁত চেপে বলে, ঠিক আছে বসুন। জাংকুক খুশিতে গদগদ হয়ে তের সামনে এসে তে জাংকুককে খাইয়ে দিচ্ছে। জাংকুক শুধু খেয়ে যাচ্ছে, মনে হচ্ছে কতদিনের অভুক্ত। তে মনে মনে রেগে বলে, দেখো রাক্ষস কিভাবে খাচ্ছে, কয়েক কেজি মরিচের গুঁড়ো মেশালে ভালো হতো, একেবারে খাবারের প্রশংসা করলে কি হতো? আর দূর থেকে আমিও কার প্রশংসা চাচ্ছি, দূর। জাংকুক এবার খাবার শেষ করে বলে ওঠে, রান্নাটা কি করেছে বলো তো? এই রান্নার মধ্যে ঝাল ঝাল একটা গন্ধ পাচ্ছি, কেউ মরিচের গুঁড়ো মেশাতে চেয়েছিল মনে হচ্ছে। তে তো ইচ্ছে করছে জাংকুকের মাথা ফাটাতে। খচ্চর লোক, খাওয়ার সময় খেয়েছিস আর এখন বদনাম করছিস। তারপর তে অভিমানী কণ্ঠে বলে ওঠে, খাবার যখন ভালো লাগেনি তাহলে খেতে বলেছিল কি? কেউ তো আর জোর করেনি তাই না? এই বলেই তে হনহন করে রুম ত্যাগ করে। জাংকুক কপাল কুঁচে বিড়বিড় করে বলে ওঠে, আমার বউ যে এত ভালো রান্না করতে পারে এটা তো আগে জানতাম না। আর বউ কি আমার অভিমান বা রাগ করলো নাকি? প্রশংসা করিনি বলে? তাহলে ঠিক আছে, এই রাগ কোনো একদিন ভাঙাবো সারপ্রাইজ দিয়ে। পেরিয়েছে বেশ কিছুদিন, এরই মধ্যে সুগা বেশ মন ধরেছে জিমিনকে। ইতিমধ্যে হাল্লা পার্টির সবাই জেনে গিয়েছে জাংকুকের আসল পরিচয়। জিমিন তো নাক মুখ কুঁচকে থাকে সুগা আর জেহবকে দেখলেও। ঠিক যেমন এখন জিমিন নাক মুখ কুঁচকে বিরক্তি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পাশেই সুগা এটা সেটা বলে যাচ্ছে, কিন্তু জিমিনের কোনো হেলদোল নেই। এক পর্যায়ে বিরক্তি নিয়ে জিমিন বলে ওঠে, হয়েছে আপনার বলা? আমি বলেছি আপনাকে এত কিছু এক্সপ্লেন করতে? বলিনি তো। আপনি পরিচয় লুকিয়েছেন সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, হয়তো এতদিন একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, এখন সেটাও থাকবে না। সুগা হতাশার সুরে বলে, প্লিজ জিমিনা, এইভাবে বলো না। আমার পরিস্থিতির শিকার ছিলাম, আর জাংকুক তেকে খুব ভালোবাসে, হয়তো এটা সে নিজে বুঝতে পারছে না, কিন্তু জাংকুক তেকে নিজের জীবনের চেয়েও বেশি চায়। দেখবে তেও একদিন জাংকুকের মধ্যে এতটাই মগ্ন হয়ে যাবে যে মৃত্যুর শেষ প্রান্তে গিয়েও শুধু জাংকুককেই চাইবে। জিমিন এবার সুগার দিকে তাকায়। সবকিছু তো ঠিক ছিল সুগা, কিন্তু আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, তে হয়তো স্ট্রং, তাই সবকিছু সামলে নিচ্ছে, কিন্তু জাংকুক ভাইয়ার এই ভয়ঙ্কর রূপ না আবার তাদের বিচ্ছেদের কারণ হয়। উনি এইভাবে ছলনা না করলেও পারতেন। জানি না তে মেনে নেবে কি নেবে না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি ওরা যাতে সুখে থাকে। জিমিনের এই অন্ধকার মুখের দিকে তাকিয়ে সুগা বলে, আইসক্রিম খাবে? না। তাহলে ঘুরতে যাবে? না, আপনি থাকুন, আমি যাচ্ছি। তাহলে চলো পৌঁছে দিচ্ছি। তার কোনো প্রয়োজন নেই, আমি রিক্সা করে চলে যেতে পারবো। তারপর জিমিন একটা রিক্সা দাঁড় করিয়ে সেটাতে উঠে বসে, সাথে সাথে সুগাও উঠে বসে। জিমিন সুগার দিকে তাকিয়ে তারপর রাগী কণ্ঠে বলে,